আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের কিন্তু বলেছিল যে এবছর আলু স্টক করলে প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সেই দিকে কিন্তু আগাচ্ছে বাংলাদেশের আলুর বাজার। দিন দিন আমরা দেখতে পেয়েছি যে আলুর বাজার বেড়েই চলেছে এবং এটি কোথায় গিয়ে ঠেকবে সেটি কিন্তু আগাম কিছু ধারণা করা যাচ্ছে না। তবে এই যে বাজার, এই বাজারটার লাগাম টানার জন্য, অর্থাৎ বাংলাদেশের যেন আলুর ঘাটতি না হয় সেই বিষয়ে কিন্তু তৎপর সরকার। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের যারা স্টক করেছেন তারা কিন্তু খবর রাখতে হবে যে বাজার কোন দিকে যাচ্ছে এবং পরিস্থিতি বুঝে কিন্তু আপনাদের আলুগুলো সেল করতে হবে। প্রিয় দর্শক, এখানে এই ইনফরমেশনগুলো আপনারা যদি সঠিকভাবে না রাখেন তাহলে কিন্তু লস হওয়ার চান্সটা বেড়ে যায়। তাই অনেক টাকা ইনভেস্ট, অবশ্যই খবরগুলো রাখতে হবে আপনাকে এবং আপনাদের এই খবরগুলো সঠিকভাবে পাওয়ার জন্য কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সঙ্গে আছে। প্রিয় দর্শক, টানা 6 দিন ছুটি এবং স্থল বন্দর দিয়ে কিন্তু আর আমদানি হবে না এই সময়ে, এবং এই টার্গেট অর্থাৎ যেন আলুর ঘাটতি না পড়ে এই সময়ে, যার জন্য কিন্তু ঈদের ছুটির আগের দিনই বাংলাদেশ প্রচুর পরিমাণে আলু ভারত থেকে আমদানি করেছে এবং 47 ট্রাকে 1198 মেট্রিক টন আলু বাংলাদেশে হিলি স্থলবন্দর দিয়ে আমদানি করা হয়েছে। প্রিয় দর্শক, এটি আলু আমদানির অনুমতি পাওয়ার পর সর্বোচ্চ আমদানি। এর আগে চলতি মাসের 3 তারিখে 26টি ট্রাকে করে 678 মেট্রিক টন আলু বাংলাদেশে আমদানি করা হয়। তবে এটা নিশ্চিত যে যে পরিমাণ আলু আমদানি করা হচ্ছে, আলুর যে দামটা বৃদ্ধি পাচ্ছে, এর লাগাম টানার জন্য কিন্তু এই আলুই যথেষ্ট নয়। প্রিয় দর্শক, এবং বন্দর দিয়ে কি পরিমাণ আলু আমদানি হচ্ছে হবে সেই সম্পর্কিত তথ্য কিন্তু নিয়মিত my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করবে। প্রিয় দর্শক, এদিকে হিলি স্থলবন্দরে বর্তমান আলুর যেটি দাম লক্ষ্য করা যায় সেটি হলো, ভারত থেকে আমদানি করা আলু প্রতি কেজি 31 থেকে 32 টাকায় বিক্রি হচ্ছে এবং হল্যান্ডের আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি 32 টাকা এবং দেশি আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি 40 টাকা। তবে দামটা কিন্তু আরো বৃদ্ধি পাবে, অর্থাৎ খুচরা বাজারে আপনি যখন যান তখন কিন্তু সেই চিত্রটি আমরা দেখতে পাই। অর্থাৎ বর্তমানেও কিন্তু খুচরা বাজারে 45 থেকে 50 টাকার মধ্যে আলু বিক্রি হচ্ছে এবং এই দামটি কিন্তু আরো একটু বৃদ্ধি পাবে। তাই আর একটা বিষয় আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, আলু যেখানে স্টক করেছেন সেটি অবশ্যই সঠিকভাবে স্টক করবেন যেন পচন না ধরে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন ব্যবসায়িক আইডিয়া এবং বিভিন্ন স্টক ব্যবসা সম্পর্কিত এবং বিভিন্ন কৃষি পণ্য আমদানি রপ্তানি সম্পর্কিত তথ্য আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।